নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা দারুণ সোয়াবিনের রেসিপি করে তোমাদের দেখাবো। তো সোয়াবিন সোয়াবিনটা রেসিপিটা করার জন্য চলো কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। দিয়ে জলটা একটু গরম হলে এই সোয়াবিন দিয়ে দিয়েছি কিছুটা। দিয়ে সোয়াবিনটা একটু হালকা কিছুক্ষণ রেখে দিয়ে ঢাকা দিয়ে তারপর এটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এই যে এটা আমি একটু ঠান্ডা জল দিয়ে দিয়েছি। দিয়ে হাতের সাহায্যে ভালো করে চেপে নিকড়ে নিকড়ে আমি সোয়াবিনগুলো সব তুলে নেব। তোমরাও এইভাবে সোয়াবিনগুলো ভালো করে জল টিপে নিকড়ে তুলে নেবে। তারপর আমি কিছুটা বেসন দিয়ে দেবো। দিয়ে এবার আমি দিয়ে দেবো লং লব হলুদ আর লঙ্কা গুঁড়ো আর লব পরিমাণ কিছুটা লবণ দিয়ে এবার আমি এটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে এই যে একটা ডিম ভেঙে এর মধ্যে এর দিয়ে দেবো, এই সয়াবিনটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার আমি এটাকে আবার হাতের সাহায্যে ভালো করে সয়াবিনটাকে মাখিয়ে নেব। প্রত্যেকটা সয়াবিনের গায়ে যেন এই ডিম ডিম আর বেসনটা লাগে। তো এই যে আমার মাখানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। তো কড়াইয়ের মধ্যে আমি অল্প তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে তেলটা গরম হলে এবার এই সয়াবিনগুলো একটা একটা করে আমি একটা একটা করে গায়ে যেন না লাগে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। এই যে আমি যেভাবে দিচ্ছি তোমরা এইভাবে দেবে। দিয়ে এক পিঠ ভাজা হয়ে হালকা করে ভাজা হয়ে গেলে যেন পুড়ে না যায়, এই যে আমার মতো হালকা করে ভেজে তারপরে এগুলোকে একে একে তুলে নেবে। তো আঁচটা তখন যখন ভাজবে তখন গ্যাসের আঁচটা একটু কমিয়ে ভাজবে, কারণ পুড়ে গেলে তো ভালো লাগবে না। তো এই যে দেখতেই পাচ্ছ আমি যেভাবে ভেজেছি এইভাবে তোমরা ভেজে নেবে। তো আমার আরও কিছু সোয়াবিন ছিল, তো সেগুলো আমি কড়াইয়ে তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তো তোমরাও এইভাবেই করবে। দেখতেই পাচ্ছ এই তো আমার হয়ে গিয়েছে, সব সব সোয়াবিন আমার ভাজা হয়ে গেল। তো আমি এগুলো সব একে একে একটা থালার মধ্যে এই যে তুলে নিয়েছি। দিয়ে এইবার আমি কড়াইয়ের মধ্যে ওই তেলেতেই আমি কি আলু আলু কেটে রেখেছিলাম এই যে পিস পিস করে। তো এই আলুগুলো আমি হালকা তেলের মধ্যে হালকা করে নেড়ে নেব, কারণ এটা তো আমি একটু ঝোল ঝোল সোয়াবিনের তরকারি করব, তো ঝোলে তো সিদ্ধ হবে আলুগুলো। তো তার জন্য এই যে দেখতেই পাচ্ছ আমার আলু হালকা করে সিদ্ধ করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে এই থালার মধ্যে প্রত্যেকটা আলু সব তুলে নেব। নিয়ে এবার কড়াইয়ের মধ্যে আমি এবার কড়াইয়ের মধ্যে এবার আমি দিয়ে দেব তেজপাতা আর একটা শুক একটা শুকনো লঙ্কা শুকনো লঙ্কা একটা দিয়ে দেবো। দিয়ে এবার একটু তেলটাকে তেজপাতাটা আর লঙ্কাটা একটু নাড়ি ভেজে নেবো, একটু হালকা করে ভেজে নেবো। দিয়ে অল্প একটু পেঁয়াজ কুচো দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজ কুচো দিয়ে এবার আমি এটাকে একটু খুন্তির সাহায্যে ভেজে হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজবো না, অল্প করে ভেজে নিলেই হবে। তারপরে তুমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দেবে, যেমন আর কি মাংস মাংসের মাংস রান্নাটা করা হয় সেইভাবেই আমি এটাকে করেছি। তো এবারে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এই যে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, মশলাটার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ভালো করে অল্প জল দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নেবো যতক্ষণ না গন্ধটা আসছে। তো আমার কষানো হয়ে গেছে। এবার আমি কিন্তু সেই ভেজে রাখা আলু আর সোয়াবিনগুলো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এটা খুন্তির সাহায্যে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো তোমরা ওইভাবেই করবে, হুম ভালো করে কষিয়ে নেবো। আর আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিরাও দিয়ে দিয়েছি ঝালের জন্য। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিয়েছি কিছুক্ষণের জন্য। এবার ঢাকাটা খুলে এবার আমি এটাকে আর একবার ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তোমরাও তোমাদের যতটা প্রয়োজন সেইরকমভাবে জল দিয়ে দেবে। দিয়ে এবার কিছু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে এটা ঢাকা খুলে দেখে নেব যে সিদ্ধ হয়েছে নাকি আলুটা। তো আলুটা দেখ সিদ্ধ আমার হয়ে গিয়েছে। এবার আমি কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে আর একবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমার ওই তরকারি রেডি। আমি যে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। তো ভালো গরম ভাতে খাবে বা গরম গরম, তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো।